আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম গ্রামের এদিকে। কিছুদিন আগে বন্যা হওয়ার পরে এখনকার রাস্তার অবস্থা খুব খারাপ, কারণ এত পরিমাণ পানি হয়েছিল যার ফলে যে ব্রিজ ছিল, যে ব্রিজগুলোতে পানি বের হইতে পারেনি, এই জন্য রাস্তা সব ভেঙে ভেঙে পানি পার হয়ে গেছে। দেখতে পাচ্ছি এই রাস্তাগুলোর অবস্থা খুব খারাপ। আর এই পাশে যে একটা ব্রিজ ছিল, ব্রিজটা অবশ্য ব্রিজে কচুরি পানা বাঁধার ফলে ব্রিজটা ভেঙে চলে গেছে আর কি, কিছু অংশ ভেঙে পানির সাথে চলে গেছে আর কিছু অংশ আছে। এখন পারাপারের জন্য এখানে প্রধান হাতিয়ার হচ্ছে নৌকা। এই পাশে আকাশ দেখতে পাচ্ছি, কখন যেন আবার বৃষ্টি নেমে পড়ে। আর এই পাশে দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার, কত সুন্দর। এক সময় যখন এই পাশে থেকে কচুরিপানা প্রচুর লেভেলে আসতো, তখন এই ব্রিজের যে খুঁটাগুলো থাকতো, এই খুঁটাগুলোর মধ্যে আট মধ্যে আটকার ফলে এখানে দেখা যাচ্ছে যে কচুরিপানা এত লেভেলের চাপ হয়, তখন কিন্তু মানুষ এটার উপর দিয়ে হাঁটতেও পারে। অনেকে এটার উপর দিয়ে হাঁটে পার হইছে। এই ব্রিজটার অর্ধেক অংশ ওই পাশে অর্ধেক অংশ কিন্তু ভেঙে গেছে এই কচুরিপানার বেশি চাপের ফলে। ব্রিজটা ভাঙার ফলে কিন্তু মানুষের যোগাযোগ ব্যবস্থাটা খুব খারাপ অবস্থা হয়েছে, কারণ নৌকাতে পার হইতে হয়। আবার এই নৌকা পারাপারের জন্য অনেক সময় দেখা যায় নৌকা ওই পাশে চলে গেছে বা ওই পাশে থেকে এই পাশে আসতেছে, অনেক অপেক্ষা করতে হয়। এতে করে মানুষের সময়টা অপচয় হয়ে থাকে, যোগাযোগ ব্যবস্থাটা। কারণ এই পাশের মানুষের ফসল ফসলের জমি কিন্তু এই পাশে আছে, তারা এই পাশে ফসল চাষ করে। আবার ফির এই ফসলটা এই পাশে থেকে এই পাশে নিয়ে আসার সময় কিন্তু পারাপারের জন্য অনেক ঝামেলা হয়। আর অনেক সময় দেখা যায় যে সাইকেলে করে এই ফসল নিয়ে ব্রিজের উপর দিয়ে যখন পার হইতে ধরে, অনেক ঝুঁকির সম্মুখীন হইতে হয়, কারণ একটু কম বেশি হইলে কিন্তু পানির মধ্যে পড়ে যায় আর কি, অনেক রিস্ক থাকে। এখানে দেখতে পাচ্ছি কিন্তু জাল বসাইছে মাছ ধরার জন্য, আর অনেক লোক আর কি জমিতে ধান লাগানোর জন্য চলে আসছে। এখানে গাছ অনেক, এখানে বিশ্রাম নিচ্ছে। আর এখান দিয়ে আর কি নৌকা দিয়ে মানুষ পারাপার হচ্ছে। এখানে কিন্তু পারাপার জন্য পাঁচ টাকা করে নিচ্ছে। নৌকাতে এই পাশে থেকে ওই পাশে যাবে পাঁচ টাকা, আর যাওয়া আসি দশ টাকা করে।